এই ফকিন্নি বাচ্চা, তোর থেকে ব্যবহার শিখতে হইবো আমার? হ্যাঁ, ছোট লোক কোথাকার,
কি গো মা, তুমি আমার লগে এমন করতেছো, আল্লাহ কিন্তু নারাজ হবে এমন করলে, বুঝছো?
আল্লাহ নারাজ হইব না? হ্যাঁ, তোর মতো ছোট লোক ফকিন্নি ভিক্ষুক রে মারলে আল্লাহ নারাজ হয় না।
মা গো, আমাকে বাবা বলছিল যে আমার বন্ধুর একটা সুন্দরী মেয়ে আছে, শিক্ষিত, নর্ম, ভদ্র, সে বলাতে আমি বিয়েতে রাজি হয়েছি। কিন্তু আমি বলছি বাবা, আমি যাতে যাকে বিয়ে করব তার ফ্যামিলিকে এবং তাকে একটু যাচাই বাছাই করে দিই, একটু পরীক্ষা করে দেই, তার জন্য আমি ফকির বাসা আসছি।
কে রে এত সকালবেলা কলিং বেল দিতে দিতে পাগল বানিয়ে দিছি? হ্যাঁ,
আম্মা, ঘরে কেউ আসেননি গো?
কারে চাই?
আম্মা, আমি ভিক্ষুক, আজ যা ছয় দিন ধরে কিছু খাইতেছি না, কিছুটা
আপনারা দেখা তো মনে হয় যে আপনি ছয় দিন ধরে কিছু খান নাই।
না গো মা, আসলে খাই নাই, দুটা টাকা পয়সা দেন।
আপনার চারটা হাত পাওয়া আছে, আপনি কামাই করে খাইতে পারেন না? মানুষের দুয়ার যায় পড়ছেন সকালবেলা সকালে ভিক্ষা চাইতে, আর এইভাবে কেউ কলিং বেল বাজায়?
মা গো, কেউ কিছু তো আমরা দেয় না, এই কথা আয়া বললাম মা।
পুরা সুস্থ একটা লোক কামাই করে খাইতে পারেন না? হ্যাঁ, লজ্জা করে না মানুষের কাছে চাইতে?
মা গো, আমার কেউ কাম টাজ দেয় না, বুঝছেন, এই কথা খাইতে পারি না, যদি কিছু খায় ঘরে দেন, আমি পেটটা ভরে খাই।
সুস্থ মানুষ আপনার কাম দেয় না, এগুলো কয়েক কয়েক মানুষের তো ভিক্ষা চান না? হ্যাঁ, এই জায়গায় কামাই করে রেখে দিছে আপনার বাপ দাদা, এই যে আপনি আয়া চাইবেন আর দিয়ে দিমু।
আমি সত্যি কথা বলছি মা, দেও না, পেটটা চোচো করতেছে, কিছু দাও খাই।
আর যান তো অন্য কোথাও যান। এগুলো হলো নাটক, বুঝছেন? মানুষের সুস্থ সবল মানুষটা কামাই করে খাইতে পারে না, কাম না দিলে রিক্সা চালাই খাইবেন।
আরে তুমি কি বলতাছো মা, দেখতে সুস্থ দেখা, কিন্তু আমি সুস্থ না, আমি চোখে একটু কম দেই, তাই আমার কেউ কাজ কাম দেয় না।
চোখে কম দেখলো ছয়তলা উঠছেন কেমনে? হ্যাঁ,
আরে ওই যে ইয়া ধরে ধরে দেখ, আরে মা ধরে ধরে দেখছি, এই যে এই যে কলিং বেল।
কলিং বেল দেখলেন কেমনে?
কথা হচ্ছে মা, তোমার ব্যবহার এমন কেন? ভিক্ষুগুলোকে এইসব ব্যবহার করা ভালো না।
এই ফকিন্নি বাচ্চা, তোর থেকে ব্যবহার শিখতে হইবো আমার? হ্যাঁ, ছোট লোক কোথাকার,
কি গো মা, তুমি আমার লগে এমন করতেছো, আল্লাহ কিন্তু নারাজ হবে এমন করলে, বুঝছো?
আল্লাহ নারাজ হইব না? হ্যাঁ, তোর মতো ছোট লোক ফকিন্নি ভিক্ষুক রে মারলে আল্লাহ নারাজ হয় না।
মা গো, ভিক্ষুগুলোকে ভালো ব্যবহার করতে হয়, বুঝছো?
এই তোর কি ভালো ব্যবহার করবো রে? হ্যাঁ, তুই কানা, তুই ছয়তলা উঠলি কেমনে? তুই কলিং বেল দাস কেমনে মানুষরে? হ্যাঁ, ভিক্ষা চাস কেমনে? কামাই করতে পারস না? রোডে গিয়ে বয়ে ভিক্ষা করবি, মানুষের দরজা হোস কেন?
মা গো, আমি চোখ কম দেখে দিই তো আজ কি অবস্থা, নাহলে তো আমি কাজ করে খেতাম। মা কিছু না, কিছু আর করো না, তুমি আমার কিছু দাও, আমার খিদা লাগছে, থাকলে কিছু দাও খায়া আমি পেটটা শান্তি করি।
খায়া পেট শান্তি করবি, তোর লেগে রাইন দাইম পাইন ঢেলে থুইছি, তুই আইবি খাবি, খায়া পেট শান্তি করবি না?
দেখো মা, ভিক্ষুকের লগে এসে এইভাবে কথা বলে না, আল্লাহ নারাজ হয়। তুমি ঘরে কিছু থাকলে দাও, আমি খাই। আর শীতে কাপড় চোপড় আছে গো মা?
তোর কথা দি চরম চরম কথা কস। হ্যাঁ, মুখ তো ভালোই চলে তোর।
দেখো মা, আল্লাহ আমার চোখ একটু দেখতে কম দিছে, কিন্তু আমি কথা কইতে পারি। আর দেহ বাইরে যে শীত মা, রাত না থাকতে পারি না, যদি শীতের পোশাক দিত না আমার খুব ভালো হইতো গো।
তুই গরিব হইছিস কই? কার চুরি করছস?
ওই এক সাহেব, এক সাহেব না রাস্তায় দেখে দিছে।
হ্যাঁ,
মা তুমি কি করলা মা, ঘড়িটা নিও না গো মা।
তুই এত দামি ঘড়ি তোর সাহেবে দিছে না চুরি করছিস? চোরের বাচ্চা চোর।
না মা, এক সাহেব দেখা তোরা আমার দিছে।
তোরে তুই কানা, তোরে ঘড়ি দিব সাহেবে। হ্যাঁ তুই আবার কি আস?
মা বুঝলাম না তুমি আমার লাগে এমন করতেছো মা।
আচ্ছা
মা ঘড়িটা আমার দিয়ে দাও না মা। ও মা,
এই ফকিনির বাচ্চা, এই
এই তো নরম।
কিরে ছোট লোকের বাচ্চা, তোর এত বড় স্পর্ধা, তুই ঘরের মধ্যে ভেল ভেল করে ঢুকে পড়ছিস, আবার এসে পড়ছিস। এই ছোট লোকের বাচ্চা, ওঠ, নাম নিচে বেরো।
মা গো, মা আমার লাগে এমন করতেছে কেন মা?
কেমন করবো? আরেকটা কথা বলি, লাথি মেরে চাপা দাঁত ফালাই দিবি বিয়াদব।
মা আমি কম দিই, আমার লাগে এমন করেন না মা, আল্লাহ কিন্তু নারাজ হইব।
তুই যেন আমার বাসা ভিতরে ঢুকে পড়লি মনে করছিস তুই এবারই জামাই? হ্যাঁ
না মা, আমি কেন এত বড় বাড়ি জামাইতে যাবো মা, আমি আগে সামান্যটা ভিক্ষু।
বাইরা ফকিনির বাচ্চা, বাইরা বাইরা ফকিনির বাচ্চা।
মা কে আইছে বাসায়?
কি গো মা এমন করতেছেন কেন?
দেখ নাই ছোট লোকের বাচ্চা, ফকিরের বাচ্চা দৌড়া ঘরে ঢুকে গেছে গা।
ফকিনির বাচ্চা, ছোট লোকের বাচ্চা আমাদের বাসা কি করে? বাইরা বাসাতে বাইরা। কই থেকে যে পাগল ছাগল আসে বুঝি না।
মা
ও নাকি কানা, কানা ছয়তলা উঠে গেছে গা। কলিং বিল দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে, পাগল বানায় ফেলছে। দরজা খুলছি, ঘরের ভিতরে দৌড়া ঢুকে গেছে।
কিসের এখানে? কিসের এখানে? আমার তো মনে হয় চোখে দেখে।
এই ছোট লোকের বাচ্চা, সোফার থেকে নাম, সোফার দাম জানোস? হ্যাঁ তোর মতো একশো কানা বেচলো তো এই সোফার দাম হইব না।
মা এমন করতেছে, তোমরা বড় লোক মানুষ, আমরা ভিখারি দিকে কেমন কোনো দাম নাই, মূল্য নাই।
এমন করতেছি। আর তোর কিসের দাম রে? হ্যাঁ তোর কিসের দাম?
বাইরে বাসাতে বাইরে।
মা গো, আপনার সাথের লোকটা কি হয় আপনার?
এটা লোক না, এটা আমার মেয়ে, তোর দরকার কি? হ্যাঁ
ও আপনার মেয়েরও দেখি আপনার মতো স্বভাব ভালো না।
ছোট লোকের বাচ্চা বেশি কথা বলছিস, বেশি কথা বলছিস। যা বাইরে বাসার থেকে, কোথা থেকে আসে এগুলা?
আমার মেয়ের স্বভাব ভালো না, আমার মেয়ের স্বভাব ভালো না, হারামজাদা। বেরো, ও ও
এই কি হইছে?
কি গো মা তোমার
এই এ ফকির কইতে ঢুকছে?
দৌড় দৌড় ঢুকে গেছে।
কাকা আমি না পাঁচ ছয় দিন ধরে কিছু খাই না, আমার কিছু খাওয়ান দেন।
কানা করে কি দেখো না কানা?
পাঁচ ছয় দিন কিছু খাস না, তার গালকে টুপা টুপা। হ্যাঁ, পাঁচ ছয় না থাকলে মানুষ এমনি থাকে নাকি?
হে আবার এমন দেখতে হয় বলে পাঁচটা দিন না খাইলে কি অবস্থা?
হয় আবার কি বলো, কত বড় সাহস হয়ে বলতেছে আপনার মেয়ের তো স্বভাব ভালো না।
কি এই কথা কইছস ফকিনির বাচ্চা? ওই আমার স্বভাব ভালো না, মায়ের স্বভাব ভালো না। হ্যাঁ, ওর ঘরে ঢুকেছো কি লিগা?
আমি এমন করতেছি আমার সবাই মারতেছে, আমি কি দেখ মরে যাইতেছি,
মারবো না কি করবো? হ্যাঁ ফকিরের বাচ্চা,
তোর কি আর চুমা দিব? বাবা রে বাবা, ঘরে ঢুকেছো কি লিগা?
আমি চলে যাই না।
ওর ঘরে ঢুকেছো কে তুমি?
আমি ঢুকাইছি। হ্যাঁ ওই কি আমার জামাই লাগেনি? আমি ওর ঘরে ঢুকামো?
তা ঢুকলে কেমনে?
কলিং বেল দিতেই আছে, দিতেই আছে, পাগল বানাই দিছে। পরে গিয়ে দরজা খুলছি, দৌড়ায় ঘরে ঢুকে গেছে গা।
এই ছোট লোক, ছোট ফকিনির বাচ্চা।
কর বলে খাওয়ান দিমু, আর বলে শীতের পোশাক দিমু, আর বলে ভিক্ষা দিমু, সব দিমু। ওরে
কাকা আমি যাবো কি, আমার কিছু খাওয়ান দেন, আমি কিছু খাই না।
হ্যাঁ, তোমারও তো ওই যে কি করে মান যাই বইয়া থাকতে হলে আমি বাজারে যাই, বাজারে গিয়া গরু গোস্ত রয়ে গিয়া খাসি গোস্ত লয়ে বুনা করুক আমার বউ, তুই খাবি নাকি?
আবু বেশি কথা করেন না তো, গাড় ধাক্কা দিয়ে বাইক করে দেন।
বেরো।
আচ্ছা
আবার বহে ফকিনির বাচ্চা, খালি সোফার ভিতরে গিয়ে বহে।
আরে তুই যে ঘুরে ঘুরে গিয়ে সোফার ভিতরে বহস, এই যে গোয়াটা লাগাইয়া সোফার দাম জানোস? হ্যাঁ, সোফার দাম জানোস ফকিরের বাচ্চা?
বেরোস না কয় ফকিনির বাচ্চা। হুম বেরোস না
এত কিছু না করে বাইক করে দেন গাড় ধাক্কা দিয়ে।
এরকম করে এরকম করে।
করে কি দেখ, কানা কানা করে কি দেখ।
হ্যাঁ দেখ আমার পাউডার ভাঙবো।
কানা হলে না বানাইবো। হ্যাঁ
এই এরকম করছে কি তোর? হ্যাঁ ফকিরের বাচ্চা,
বেরো কানার বাচ্চা, কানা বেরো
ভাইরাস থাকলে ফকিরের বাচ্চা।
বেরো বেরো।
যা বাইরে।
দাঁড়ান, আমার বাইরে হইতে না, আমি ভালো মানুষ।
তুই ভালো মানুষ, আমি তো আগে থেকেই জানতাম তুই ভালো মানুষ। ভিক্ষা করো এরকম কানা সেজা, নাহলে তুই ছয়তলা কেমনে উঠলি?
হ্যাঁ, আরে হ্যাঁ, আমি ভিক্ষা করি, কিন্তু কেন ভিক্ষা করছি?
তোরা তো এত দামি করি কেমনে?
শুধু আজকের জন্য, শুধু আপনাদের পরীক্ষা করার জন্য। আচ্ছা, আমজাদ খান চিনেন?
হ্যাঁ এটা আমার বন্ধু।
আপনার বন্ধু। আমি আমজাদ খানের একমাত্র সন্তান, যার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ের কথাবার্তা চলতেছে।
হ্যাঁ চলতেছে তো।
হ্যাঁ,
তা বাবা তো তুমি তুমি এই অবস্থায় কে?
আমি এই অবস্থা কেন জানতে চান? তাহলে জানুন, আমাকে বাবা বলছিল যে আমার বন্ধুর একটা সুন্দরী মেয়ে আছে, শিক্ষিত, নর্ম, ভদ্র। সে বলাতে আমি বিয়েতে রাজি হয়েছি। কিন্তু আমি বলছি বাবা, আমি যাতে যাকে বিয়ে করব তার ফ্যামিলিকে এবং তাকে একটু যাচাই বাছাই করে দিই, একটু পরীক্ষা করে দেই, তার জন্য আমি ফকির বাসা আসছি। দরজায় এসে নক দিছি, দরজা খোলার সাথে সাথে আমার সাথে বাজে ব্যবহার করছে, আমার ধাক্কা মেরে ফালিয়ে দিছে। আপনার ফ্যামিলি আইসি আমার গায়ে চড় মারলো, ধাক্কা মেরে ফালিয়ে দিল, যা তা ব্যবহার করছে। আপনার ফ্যামিলি কোন টাইপের ফ্যামিলি, নর্ম ভদ্র ফ্যামিলি, সেটা আমার জানা হয়ে গেছে।
বাবা আসল কথা কি, ওই তুমি এই বেশে আইছো না, তা আমরা তো বুঝতে পারি না কি কও, তার জন্য তোমার সাথে এরকম আচরণ করছি।
আরে আমি যদি এই দেশে নাই আসতাম তাহলে আপনাদের এই মুখোশধারী শয়তানগুলো মুখ আমি চিনতে পারতাম না। আমি যাব, বাবাকে গিয়ে বলবো যে আপনাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড কি অবস্থা, আমি সেটা বলবো আমি।
বাবা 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 এই ঘড়ি ঘড়ি কার ঘড়িও খুলছো?
কি বলো বাবা? ওই তোমার তোমার ঘুড়ি নাও।
এই বাবা বাবা কিছু মনে করো না, একটা মিস্টেক হয়ে গেছে বাবা।
ও, আমি আজকে এই পোশাক আশাক পরে এসে দেখে আমার চিনতে পারেন নাই। যদি আমি ব্লেজার টাই পরে আসতাম তাহলে আমাকে চিনতে পারতেন না। ও, আমি বুঝতে পারছি। তাহলে আপনারা এবং আপনাদের ফ্যামিলি মানুষের পোশাক আশাক দেখে বিচার করেন, তাই না? শোনেন, মানুষের পোশাক আশাক দেখে কাউকে জাজ করা কিন্তু ঠিক না। আমি গেলাম আর বাবাকে যে বলবো যে ওদের মতো ফ্যামিলিতে আমি বিয়ে করব না।
বাবা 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 মিস্টেক হয়ে গেছে। তুমি খারাপ ব্যবহার করছো কি লিগা? হ্যাঁ
আমি কি জানতাম নাকি এটা আমজাদ খানের পোলা?
না জানো মানুষ এরকম ব্যবহার করে, তোমার মুখ এমনি খারাপ বুঝছো, কথা কথা আমার তো থাপ্পড় দেওয়াই মানে ভিক্ষুকের সুদ্ধা থাপ্পড় দেওয়া।
কি যে শুরু করছিল তুমি জানো? হ্যাঁ
আরে শয়তান জানি একদম মায়ের মধ্যে বাবার বাবা মুখ বারণ মেশিন বাবা চালু হইলে আর বন্ধ হয় না। এই আচ্ছা তো গুলো গিয়া বের ভেঙে গেলাম,
তুমি একেবারে ভালো মানুষটা, হ্যাঁ আয়া দিলে আদিদা গুতাগুতি শুরু করে দিছো।
তো কোথায় আমি করলাম
আমার দোষ দিবা না একলা।
বিয়ে করে আমার জীবন আছে। আরে কত কষ্ট করে আমার বন্ধুর বুঝে শুনে রাজি করছিলাম, কত সুন্দর বলাটা খাইলাম বাস খাচ্ছুনি রে।